হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত তেরো অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শ্লোক। এই শ্লোকের মাধ্যমে পরমেশ্বর ভগবান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন ঠিক কি অবস্থায় মানুষের আত্মার অধপতন হয় না, তার ব্যক্তির অধপতন হয় না। তো আসুন সেই বিষয়টি আমরা ক্লিয়ারভাবে জানার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ারের মাধ্যমে হাজার ব্যক্তির কাছে পৌঁছে দিন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্প তরুর্ভষ্ট কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণবৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নম্বর উনত্রিশ। সমম পশ্বান হি সর্বত্র সমবস্থিতম ঈশ্বরাম ন হি হিনস্তি আত্মনা আত্মনাম ততো যাতি পরাম গতিম। সমম পশ্বান হি সর্বত্র সমবস্থিতম ঈশ্বরাম ন হি হিনস্তি আত্মনা আত্মনাম ততো যাতি পরাম গতিম। হরে কৃষ্ণ। এখন আমরা এই সংস্কৃত শ্লোকে শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। যিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন, তিনি কখনো মনের দ্বারা নিজেকে অধপতিত করেন না। এভাবেই তিনি পরম গতি লাভ করেন। আমি আরেকবার পড়ছি। যিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন, তিনি কখনো মনের দ্বারা নিজেকে অধপতিত করেন না। এভাবেই তিনি পরম গতি লাভ করেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে এবং সাথে সাথে শ্রীল বলদেব বিদ্যাভূষণ এবং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর যে তাৎপর্য প্রদান করেছেন সেই তাৎপর্যের আলোকে, অর্থাৎ তিন মহান আচার্যের তাৎপর্যের আলোকে আমরা এই সংস্কৃত শ্লোকের যে তাৎপর্য ভাষ্য, যে এই শ্লোকের যে মূল ভাব সেটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব এবং নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করব যে আসলে ব্যক্তিগতভাবে আমি এই শ্লোকের দ্বারা কিভাবে লাভবান হচ্ছি। প্রকৃতপক্ষে ভক্তগণ এখানে যদি দেখেন তো পরমেশ্বর ভগবান এখানে প্রথমে কি বললেন, সমম পশ্যন হি সর্বত্র সম অবস্থিতম ঈশ্বরাম, অর্থাৎ যিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন। ভক্তগণ, যদি আমাদের দর্শন সেরকম হয় কখনো যে আমরা সর্বত্র পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পারছি, তাহলে একবার চিন্তা করুন যে আমাদের জীবন কিভাবে পাল্টে যাবে। আমাদের প্রত্যেকের জীবন, ভৌতিক জীবন এবং আধ্যাত্মিক জীবন দুটিই পাল্টে যাবে। আমাদের জীবন পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ জীবন হবে। আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি অনাবিলভাবে বইতে থাকবে। কোনো রকম বাধা ছাড়াই আমাদের জীবনে সব কিছু প্রাপ্তি হবে। আমাদের জীবন সুস্থ, সুন্দর এবং সাবলীলভাবে চলতে থাকবে। ভক্তগণ, এর পিছনে লজিক কি? এর পিছনে লজিক হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু সহজ। ধরুন এভাবে প্র্যাকটিক্যাল একটা উদাহরণ দিই। ধরুন কোথাও দাঁড়িয়ে আছে একজন পুলিশ, আপনি কি সেখানে কোনো অন্যায় করতে পারবেন? আপনি কি সেখানে কোনো চুরি করতে পারবেন? আপনি যদি দেখেন যে এখানে সিসি ক্যামেরা রয়েছে, আপনি কি সেখানে চুরি করতে সাহস করবেন? নিতান্ত বোকা ছাড়া এই ধরনের কর্মকাণ্ডে কেউ যুক্ত হবে না। ভক্তগণ, যদি আপনি মনে করেন যে প্রত্যেকটা জায়গায় পরমেশ্বর ভগবানের পরমাত্মা প্রকাশ রয়েছে, তাহলে আমি আপনি জীবনে কি কখনো অপরাধ করার চেষ্টা করব? আমি যদি চিন্তা করি আমার হৃদয়ের পাশে, আত্মার পাশেই হৃদয়ের মধ্যে পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান নিজেই অবস্থান করছেন, তাহলে মন দ্বারা কি আর কুচিন্তা করব। আপনি যা চিন্তা করেন, আমি যা চিন্তা করি, তা হয়তো সামনের মানুষ দেখতে পারে না। এটা ওই মানুষের একটা লিমিটেড ইসের কোয়ালিটির একটা প্রভাব, যে সে অতটা সুদূর প্রসারী নয় যে আমি মনে মনে কি ভাবছি আপনি বুঝতে পারবেন, বা আপনি মনে মনে কি ভাবছেন সেটা আমি বুঝতে পারবো। কিন্তু যদি আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, ভগবত সাধনের মাধ্যমে, ভগবত তত্ত্ব সাধনের মাধ্যমে, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের মাধ্যমে যদি আমরা এটা বুঝতে পারি যে আত্মা এবং পরমাত্মা পাশাপাশি অবস্থান করছে, তাহলে মন যা চিন্তা করছে তা আর কেউ জানুক বা না জানুক, পরমাত্মা তো জেনেই যাচ্ছে। সুতরাং ধীরে ধীরে আমরা আমাদের মনকে কন্ট্রোল করার চেষ্টা করব কিনা। ধরুন রাস্তার পাশ দিয়ে একটা ফুল, হ্যাঁ ফুলের বাগান রয়েছে, আপনার খুব একটা সুন্দর ফুল পছন্দ হয়েছে, কিন্তু আপনি বুঝবেন যে এই ফুলটি চুরি করা যাবে না, কারণ আমার আত্মা ঠিক আমাকে দেখে নিয়েছে। যদি কেউ আপনাকে অপমান করতেও আসে, যদি কেউ আপনাকে কোনো রকম কটু কথা বলে, তো আপনার দর্শন যেহেতু উন্নত, আপনি জানেন ওই ব্যক্তির হৃদয়ও যেহেতু আপনাকে আঘাত করছে, ভালো করে বুঝুন ভক্তগণ, আপনাকে আঘাত করছে, আপনার কষ্ট লাগছে, লাগছে কিনা? এটা স্বাভাবিক। কেউ যদি আমাকে আঘাত করে অবশ্যই কষ্ট লাগবে, আপনাকে আঘাত করলেও আপনার কষ্ট লাগবে। অর্থাৎ আঘাত করলে যে কষ্ট লাগে এটা কমসে কম আপনি তো অনুভব করেছেন, কমসে কম আপনি তো অনুভব করেছেন যে আঘাত দিলে কতটা কষ্ট হয়।
যখন আপনার চেতনা উন্নত হবে, যখন আপনি সর্বত্র পরমেশ্বর ভগবান পরমাত্মাকে দেখবেন, তখন আপনি আর সেই কষ্ট অপরকে প্রদান করবেন না, কারণ আপনি জেনে গিয়েছেন যে আঘাত করলে কত কষ্ট হয়। তাই ওই ব্যক্তির ভিতরেও যে আমাকে আঘাত করছে, ওই ব্যক্তির ভিতরেও পরমাত্মা রয়েছে। আর এই পরমাত্মা থাকার কারণে আমি যদি ওই ব্যক্তিকে কষ্ট দিই, তাহলে পরমাত্মা আমাকে কি ভাববে? এই দর্শন আপনার আমার ভিতরে তৈরি হবে যদি আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করতে পারি, যে সর্বত্র পরমেশ্বর ভগবানকে দর্শন করা সর্বত্র। কত উন্নত একটি শিক্ষা এখানে দেওয়া হচ্ছে, একবার বিচার করে দেখুন কত উন্নত শিক্ষা। অর্থাৎ যাতে আমাদের জীবন অত্যন্ত সুন্দর সাবলীলভাবে চলে, অত্যন্ত সুন্দর সাবলীল চলে। আমরা কখনো অপরাধ বোধ এই জিনিসটা আমাদের ভিতরে আসবে না, কারণ আমরা জানি পরমাত্মা পরমেশ্বর ভগবান তিনি পরমাত্মা রূপে আমাদের মধ্যে রয়েছেন। তিনি শুধু আমার মধ্যে না, প্রত্যেকটা অনুপরমাণুর মধ্যে রয়েছেন, তিনি প্রত্যেকটা জীবের মধ্যে রয়েছেন। গত ক্লাসে, তার আগের ক্লাসে ভগবান ওখানে স্পষ্ট করে বলা রয়েছে ভগবান কোথায় কোথায় আছে। বলছে যাবৎ সঞ্জয়তে কিঞ্চিত সত্যম স্থাবরম জঙ্গম। হুম, স্থাবর জঙ্গম সকলের ভিতরে, অর্থাৎ স্থির এবং চলমান সমস্ত জীবের ভিতরে রয়েছে, স্থির এবং চলমান সর্বত্র পরমেশ্বর ভগবান রয়েছে। সুতরাং আপনি কাকে পরমাত্মা বিহীন ভাববেন আর কাকে আপনি আঘাত করবেন, কার হৃদয়ে আপনি আঘাত করবেন, কার শরীরে আপনি আঘাত করবেন? এই চেতনা যেদিন আসবে সেদিনই শুধুমাত্র আমরা বুঝতে পারবো যে আসলে পরমেশ্বর ভগবান রয়েছে। এই জন্য তো ভগবদ গীতায় ভগবান এর আগের জাস্ট এর আগের শ্লোকটি পরমেশ্বর ভগবান বললেন, সমম সর্বেষু ভূতেষু তিষ্ঠন্ত্বাম পরমেশ্বরাম। সব জায়গায় পরমেশ্বর ভগবান রয়েছে। তার আগে একবার আপনাদেরকে জানানো হয়েছে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। যিনি যথার্থ পণ্ডিত তিনি সর্বত্র পরমেশ্বর ভগবানকে সমানভাবে দর্শন করেন। ভক্তগণ, এরকম হাজার শ্লোকের মাধ্যমে বিভিন্ন পুরাণ বিভিন্ন শাস্ত্রের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে যে পরমাত্মা পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান আমাদের হৃদয়ে অবস্থান করছেন। তাই আপনি যখন এই তত্ত্ব জানতে পারবেন ভক্তগণ, আপনি কাকে আঘাত করবেন, আর আঘাতের চিন্তা আপনার মনেই আসবে না। আর যখন মনে আসবে না তখন আপনার আত্মা আর অধপতিত হবে না, আপনার মন আর অধপতিত হচ্ছে না। এই শ্লোকটা জাস্ট এভাবেই বলেছেন যে যিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন তিনি কখনো মনের দ্বারা নিজেকে অধপতিত করে না। মনের দ্বারা অধপতিত মানে মনে মনে কুচিন্তা করা। এই জন্য চৈতন্য সরি চৈতন্য প্রেম বিবর্ত গ্রন্থে বলেছে, প্রেম বিবর্ত গ্রন্থে বলেছে কুটিনাটি পরিহারি মন করহ সরল। হ্যাঁ, কুটিনাটি পরিহারি মন করহ সরল, অর্থাৎ কুটি, হ্যাঁ অনেকে উচ্চারণ করে খুঁটিনাটি, কিন্তু আসলে সেখানে শব্দ এভাবে লেখা আছে যে কুটি নাটি। কু মানে হচ্ছে মানে কি বলা যায় যে নেগেটিভ থিংস, হ্যাঁ খারাপ জিনিস, কুটি খারাপ জিনিস, ব্যাড থিংস, আর নাটি মানে নেগেটিভ থিংস, অর্থাৎ ব্যাড থিংস নেগেটিভ থিংস, এই উভয়ই বা কুটিনাটি পরিহারী মন করহ সরল, মনটাকে সরল করুন। এই জগতে তো খারাপ দর্শন করা সবাই আছে, ভালো দর্শন করুন। এই জগতে প্রত্যেকটা জায়গায় খারাপ কিছু দর্শন করার হাজার লোক আপনি পাবেন ভক্তগণ, হাজার লোক পাবেন। আপনার আমার ভিতরে কত দোষ আছে আইন হয় না। আপনি কোনো একজন ব্যক্তিকে বলুন, ভাই তুমি বলো তো আমার কি কি দোষ আছে, কাগজ কলম আপনি দিবেন, বলবেন না আমি আমার কাগজে লিখতে গেলে আমার অনেক কাগজ নষ্ট হবে, কলম নষ্ট হবে। বলুন ঠিক আছে আমি কাগজ কলম দিচ্ছি, তুমি লিখো। তারপরে না বুঝতে পারবেন যে আমার আপনার ভিতরে কত দোষ আছে। দোষ দেখার জন্য এই পৃথিবীতে হাজার কোটি কোটি লোক আছে ভক্তগণ, নেই শুধু গুণ দর্শন করার লোক। আমার আপনার ভিতরে কি গুণ আছে সেটি দর্শন করার লোক নেই, কিন্তু বাস্তবিক আছে শুধু গুরু এবং কৃষ্ণ। তাই ওনারা বিভিন্ন শাস্ত্রের মাধ্যমে আমাদেরকে জানিয়েছে কুটি নাটি পরিহারি মন করহ সরল। মনটাকে সরল করুন, কারণ এটা ভাগবতে বলছে কলৌ দোষ নিধে রাজন, কলিযুগ হচ্ছে দোষের সমুদ্র। আমাদের ভিতরে দোষ নেই, আমরা দোষের সমুদ্রে হাবুডুবু খাচ্ছি, আমাদের কি দোষ? আমি মাছ মাংস খাই না, আমি শাকসবজি খাই, শাকসবজি কি ফরমালিন মুক্ত বলুন? কেমিক্যাল মুক্ত? আমি ফল খাই, ফল কি কেমিক্যাল মুক্ত বলুন? আমি প্রাকৃতিক পরিবেশে থাকার চেষ্টা করি, কিন্তু আবহাওয়া কি সম্পূর্ণভাবে পিওর, মানে যা হাওয়াটা গ্রহণ করছে হান্ড্রেড পার্সেন্ট পিওর? রাস্তা দিয়ে চলার সময় ধুলোবালি নাকের ভিতরে যাচ্ছে কি না? তো জল গ্রহণ করব, জলের ভিতরে প্রবলেম আছে কি না? সম্পর্কের ভিতরে প্রবলেম আছে। সর্বত্র ভক্তগণ, সর্বত্র আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু দোষই দোষ। তাই তো ভাগবতমে বলা হচ্ছে কলৌ দোষের নিধে রাজন, কলিযুগ হচ্ছে দোষের সমুদ্র। আমরা সমুদ্রের ভিতরে হাবুডুবু খাচ্ছি মনের আনন্দে।
সুতরাং দোষ খুঁজে লাভ নেই। এদিকে তাকাবেন দোষ, ওদিকে তাকাবেন দোষ, উপরে তাকাবেন দোষ, নিচে তাকাবেন দোষ, পিছনে তাকাবেন দোষ, চোখ বুঝলেও দোষ, চোখ চাইলেও দোষ। সুতরাং জীবনে যদি কিছু করতে হয়, দোষ দেখা তো সহজ, এমন কিছু করুন যা কঠিন। সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে অপরের গুণ দর্শন করা। অপরের ভিতরে কত গুণ দর্শন আছে, আপনি আপনার বন্ধুর কাছে যেয়ে বলুন, বা আপনাকে যারা হিংসা করে তাদের কাছে যে বলেন, বলতো আমার কাছে আমার ভিতরে কি কি গুণ আছে, বলে বাবা কানা ছেলের নাম পদ্মলোচন, ও নাকি আবার গুণের লোক। তুই বল তোর ভিতরে কি কি দোষ আছে, সেটা না শুনে তুই গুণ শুনছিস। কিন্তু আসলে গুণ দর্শন করা উচিত। যখন আমরা পরমাত্মাকে বুঝবো যে পরমাত্মা প্রত্যেকের হৃদয়ে আছে, তো পরমাত্মা আছে মানে তো তার ভিতরে এই একটা মহান গুণ যে ঈশ্বর ওনার ভিতরে বিরাজমান, যে উনি ঈশ্বরের কৃপা দৃষ্টিতে আছেন। ঈশ্বর ওনাকে ত্যাগ করেননি, কৃষ্ণ ওনাকে, পরমাত্মা ওনাকে ত্যাগ করেননি। এর থেকে বড় আর কি চান আপনি? ওনাকে ভগবান ত্যাগ করেননি, এটা একটা বড় গুণ। প্রত্যেক ব্যক্তি তার নিজের নিজের জায়গায় অত্যন্ত ভালো, এটি একটি বড় গুণ। প্রত্যেকটা ব্যক্তির নিজস্ব কিছু গুণ নিয়ে জন্মগ্রহণ করেন, কারণ ভগবদ গীতায় ভগবান বলেছেন মামৈবাংশ জীবলোকে জীবভূত সনাতনম। প্রত্যেকটা জীব ভগবানের অংশ হয়, ভগবান অনন্ত গুণের অধিকারী। প্রত্যেকটা ব্যক্তি কোনো না কোনো গুণ নিয়ে আসে। তাহলে ব্যক্তির ভিতরে তো ভালো ভালো অনেক গুণ আছে, আপনি কেন বলছেন যে আপনি তার ভিতরে ভালো কিছু দেখতে পাচ্ছেন না? এর মানে হচ্ছে আপনি ভালো কিছু দর্শন করার যোগ্যই নন। বলে কেন বলছেন এমন যোগ্য নই? দেখুন, আপনি একটা লাইব্রেরিতে গেছেন, লাইব্রেরিতে হাজার বই আছে, এই হাজার বইয়ের ভিতরে আপনি কোনটা চাইবেন বলুন তো, বা কোনটা খুঁজে বের করবেন বলুন তো? যেটা আপনার প্রয়োজন, যেটা আপনি যে জন্য গিয়েছেন ওখানে। একটা ব্যক্তির ভিতরে হাজার গুণ আছে, কিন্তু আপনি শুধু সেটাই খুঁজে বের করেছেন যেটা আপনার সাথে ম্যাচ করে, যেটা আপনার প্রয়োজন। সুতরাং এটা কি আর নূতন করে আপনাকে বলতে হয় যে আমরা যদি কারো ভিতরে খারাপ দোষ দেখি, আমরা যদি কারো ভিতরে খারাপ গুণ দেখি, তাহলে অবশ্যই ওই দোষ গুণ আমার ভিতরে আছে, তাই আমি ওটা দেখছি। ভিতরে যদি চৌম্বক থাকে তো লোহাকে তো আকর্ষণ করবেই। আপনার আমার ভিতরে যদি চৌম্বক যে শক্তি, সেই শক্তি যদি না থাকে তাহলে লোহাকে তো আকর্ষণ করবে না, করবে? আপনারা বলুন।
চৌম্বক শক্তি যদি না থাকে তাহলে লোহাকে কিভাবে আকর্ষণ করবে? যে লোহা ধরুন খারাপ গুণ, আর আমার ভিতরে চৌম্বক মানে সেগুলো আকর্ষণ করার। তাই আমি শুধুমাত্র সেই বিষয়গুলি খুঁজে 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 বের করছি। তাই এটি অত্যন্ত মহান একটি শিক্ষা পরমেশ্বর ভগবান আজ আমাদের দিলেন। স্বামাম পশ্বাম হি সর্বত্র সমবস্থিতম ঈশ্বরাম ন হি হিনস্তি আত্মনাত্মনাম ততো ইয়াতি পরাম গতিম। যিনি সর্বত্র সমভাবে, সর্বত্র সমভাবে, সমভাব মানে কোনো রকম পক্ষপাতিত্ব না করে, কোনো রকম আলাদা ভাব না করে, পক্ষপাতিত্ব না করে বলছে সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন। যদি কেউ এরকম চিন্তা করে, আরে ও ধনী, ওর হৃদয় মানে বড় পরমাত্মা রয়েছে, ও গরিব, ওর হৃদয় ছোট পরমাত্মা রয়েছে, সুতরাং এর উপরে মার। আজকে আমরা যদি এইরকম চিন্তা করি প্রত্যেকের ভিতরে সমানভাবে পরমাত্মা রয়েছে, সমানভাবে পরমাত্মা রয়েছে, তাহলে আমাদের জীবন পরিবর্তন আজ থেকেই শুরু সম্ভব, আজ থেকেই সম্ভব। আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত অত্যন্ত সুন্দর হবে। আমাদের দেশে দেশে শান্তি বিরাজ করবে, পরিবারে শান্তি বিরাজ করবে, সমাজে শান্তি বিরাজ করবে, যদি আমরা সবাই পরমেশ্বর ভগবানকে মেনে নিই এবং পরমেশ্বর ভগবান সকলের ভিতরে আছেন। তিনি কখনো মনের দ্বারা অধপতিত হন না, তিনি তার কখনো মনকে, মন খারাপ কিছু করতে চাইবে কিন্তু তিনি বলবেন না না তুমি এটা করো না, কারণ ওখানে পরমেশ্বর ভগবান রয়েছে। আরে তুমি এটা করছো, পরমেশ্বর ভগবান দেখছে। তুমি চোখ বন্ধ করে আছো, অন্ধকার হয়েছে, কিন্তু পরমেশ্বর ভগবান তো দেখছে। কারণ পরমাত্মা সবসময় জ্যোতির্ময়, পরমাত্মা তার জ্যোতি দ্বারা সব কিছু দর্শন করতে পারেন। পরমাত্মাকে দেখার জন্য আমাদের ইলেকট্রিসিটির প্রয়োজন নেই, সূর্যের আলোর প্রয়োজন নেই, চাঁদের আলোর প্রয়োজন নেই। পরমাত্মা পরমেশ্বর ভগবান সব কিছু সুন্দরভাবে দেখতে পারেন। সুতরাং আপনি আমি আমাদের মন অধপতিত করার আর সময়ই পাবো না। আপনি একটা কাজ করতে যাচ্ছেন, খারাপ কাজ আপনার মনে পড়বে, আরে পরমাত্মা তো দেখছে, তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। এই কথাটি কিন্তু এখানে বলেছে যে নিজেকে অধপতিত করেন না, মনের দ্বারা আর কখনো অধপতিত করে না। মন একটা কুচিন্তা করছে, চিন্তা করিস না, চিন্তা করিস না, হ্যাঁ পরমাত্মা কিন্তু তোকে এটা জেনে নিল রে, জেনে নিল, তোর অধপতন হয়ে গেল। আর এটা রেগুলার প্র্যাকটিস করতে করতে একদিনে কিন্তু হবে না, আমি বলছি একদিনে এটা সম্ভব নয়, কিন্তু আপনি যদি এটা রেগুলার প্র্যাকটিস করেন তাহলে একসময় না একসময় আপনি অবশ্যই দেখবেন যে আপনার জীবন পরিবর্তন হতে শুরু করেছে, একসময় আপনার জীবন অত্যন্ত সুন্দর হতে শুরু করেছে। ডে বাই ডে যেভাবে একটা হীরাকে কয়লার খনি থেকে নিয়ে এসে একজন বারো ভালো যিনি হীরা মানে কাটিং করেন, যিনি সুন্দরভাবে খুব সূক্ষ্মভাবে cut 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 cutting করতে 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 একটা সুন্দর ডায়মন্ড, যেটা কোটি টাকা দাম হয়, যত কাটিং তত মূল্য, যত কাটিং তত মূল্য। ঠিক তেমনি আমরা যদি প্রতিদিন আমাদের জীবনকে সুন্দরভাবে প্রতিদিন কাটিং করতে থাকি, না না এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা করা যাবে না, আমার দর্শন এরকম করতে হবে, আমি এটা খারাপ চিন্তা করতে পারবো না, ওটা নেগেটিভ চিন্তা করতে পারবো না, আমি এই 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 বিষয়টা করতে পারবো না, ওই বিষয়টা করতে পারবো না, আমার এটা তো উচিত না, আমার ওটা উচিত না, আমি শুধু ভালো জিনিসটা করবো, আমি শুধু এই সুন্দর সুন্দর জিনিসগুলো করব, এই জগৎ অত্যন্ত সুন্দর, এই জগৎ পরমেশ্বর ভগবানের সৃষ্টি, এই জগতে সব কিছুই সুন্দর। এইরকম যদি আমি আমার মনকে ট্রিট করতে থাকি তাহলে দেখুন তো হয়তো এক মাস, দু মাস বা এক বছর, এক বছর পরে আপনি ভালো হবেন কিনা। প্রত্যেক দিন যদি আপনি এক টাকা করে গোছান তাহলে এক বছর পরে তো যে আপনার তিনশো পঁয়ষট্টি টাকার মালিক। প্রতিদিন যদি আপনি একটা করে ভালো গুণ আপনার জীবনে, হ্যাঁ, অন্যের ভিতরে হতে পারে খারাপ কিছু আছে, কিন্তু আপনি সেখান থেকে একটা ভালো কিছু নিলেন, ওই ভালোটা যদি নিয়ে আপনার জীবনে হাজার লোকের কাছ থেকে আপনি যদি একটা করে ভালো গুণ নেন, তাহলে দেখুন তো বছর শেষে যে আপনি হাজারটা ভালো গুণের অধিকারী হয়েছেন কিনা। হ্যাঁ, তাহলে কি কার লাভ হলো? আপনারই লাভ হলো। এখানে সেই কথাটি বলছে, এভাবে তিনি পরম গতি লাভ করতে পারেন। আর যখন আপনার ভালো গতি হবে, যখন সরি যখন আপনার ভালো গুণ তৈরি হবে ভিতরে, যখন আপনি নিজেকে উন্নত করতে পারবেন, তখন আপনার গতি কি খারাপ হবে? তখন কোনোদিন খারাপ হওয়া সম্ভব নয়। তখনই তো আপনার সাধুত্ব তৈরি হবে, তখন আপনি সাধুসুলভ আচরণ করবেন, তখন আপনি পূর্ণ মানুষের মতো আচরণ করবেন, তখন আপনার জীবন অত্যন্ত সুন্দর হবে। তাই ভক্তগণ, এই শ্লোকের গভীর তাৎপর্য আছে। এই শ্লোক আমাদের জীবনের গভীর প্রভাব প্রদর্শন করতে পারে যদি আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করতে পারি। এই শ্লোকটি হৃদয়ঙ্গম করা খুবই সহজ, শুধুমাত্র গুরু পরম্পরা যদি আপনারা এই তত্ত্বগুলি শোনেন। গুরু পরম্পরার মাধ্যমে এই তত্ত্ব শোনার মাধ্যমে আমাদের হৃদয় অবশ্যই নির্মল হবে। আমরা শুধু দেখি মানে নেগেটিভ জিনিস, এটা হচ্ছে না, অমুকের জন্য হচ্ছে না, তমুকের জন্য হচ্ছে না, অমুকে করতে দিচ্ছে না, তমুকে করতে দিচ্ছে না, ওই সমস্যা সেই সমস্যা, শুধু সমস্যাই সমস্যা দেখছি। কিন্তু এই জগতে সুবিধা যেটা আছে সেটা গ্রহণ করুন। আপনার আমার জীবনে যে সুবিধাটা আছে সেটাই গ্রহণ করুন। আপনার আমার জীবনে অনেক অসুবিধা থাকতে পারে, প্রত্যেকটা ব্যক্তির লেয়ার অনুযায়ী অনেক অসুবিধা থাকতে পারে, কিন্তু ভগবত রাজ্যে যাওয়ার জন্য অসুবিধাকে সামনে নিয়ে চললে তো আর যাওয়া যাবে না। তাই সুবিধাটাকে সামনে নিয়ে চলুন। যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় ধন্যবাদ দিন, ভগবান আপনি আমার জন্য যা ব্যবস্থা করেছেন আমি তার জন্য আপনার কাছে কৃতজ্ঞ। পূর্ব জীবনের কর্মের ফলে হয়তো এর থেকে আরও খারাপ কিছু পাওয়ার কথা ছিল, কিন্তু আপনি কত কৃপালু যে আমার জীবনে অনেক ভালো ভালো ব্যবস্থা করেছেন। আমার জীবনে হয়তো অর্থ নেই, কিন্তু ভালো সৎসঙ্গ রয়েছে। অনেকের জীবনে ভালো অর্থ রয়েছে, সে অনেক বিজি, সৎসঙ্গ পাচ্ছে না, আমি সৎসঙ্গ পাচ্ছি। অনেকের জীবনে প্রচুর পরিমাণে বাড়ি গাড়ি রয়েছে, কিন্তু সে ধামে থাকার সুযোগ পাচ্ছে না। পরমেশ্বর ভগবান, হে ভগবান, হে কৃষ্ণ, আপনি আমাকে ধামে থাকার সুযোগ দিয়েছেন। এরকম হাজার লাখো পজিটিভ আমরা চিন্তা করতে পারি। হে ভগবান, আপনি আমাকে একটা সৎসঙ্গ প্রদান করেছেন। ভগবান, আপনি আমাকে আমার চেতনাকে উন্নত করার চেষ্টা করেছেন। হে ভগবান, আজ আপনি আমাকে গীতা পাঠ শুনিয়েছেন। এটা এই জগতে অনেকেই শুনছে না গীতা পাঠ, কিন্তু আপনি কৃপা করে আমাকে গীতার বাণী শুনিয়েছেন। আজ আপনি আমাকে গীতা আপনার পাঠের সময় করে দিয়েছেন। আজ আমি পরিবারের সাথে সবসময় ভালো ব্যবহার করব। একটা দিন চিন্তা করুন তো, একটা দিন যে আজকে আপনার পরিবারের সাথে একটা দিন আপনি কোনোভাবে রাগ করবেন না, পরিবারে যা ইচ্ছা হয়ে যাক আপনি আপনার ব্যালেন্স নষ্ট করবেন না। একটা দিন, এভাবে তিন দিন, এভাবে চার দিন, এভাবে সাত দিন, এভাবে এক বছর, এক বছর পরে ওই গৃহের আদর্শ ব্যক্তি হবেন আপনি।
আপনি কেন রাগ করবেন না জানেন? কারণ যত্র জীব তত্র শিব। হ্যাঁ, যেথা যেথা যথা যথা নেত্র পড়ে তথা তথা কৃষ্ণ স্ফুরে। যেখানে যেখানে আপনার চোখ পড়বে সেখানে সেখানে তো কৃষ্ণই কৃষ্ণ। সুতরাং আপনি কেন কাকে কার উপরে আপনি রাগ করবেন? আরে সন্তান তো কৃষ্ণের, আপনারা তো চিন্তা কিসের? আপনি কেন এত ভাবছেন? এভাবে চিন্তা করুন, আপনার ভিতরে কোনো রকম পাপ কর্ম আসবে না, আপনার ভিতরে কোনো রকম পাপ বোধ আসবে না, আপনার ভিতরে কোনো রকম নেগেটিভিটি আসবে না। তাই ভক্তগণ, এই শ্লোকটি প্র্যাকটিক্যাল লাইফের জন্য, প্র্যাকটিক্যাল জীবনের উন্নতির জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এবং শুধু প্র্যাকটিক্যাল নয়, এটি ভৌতিক জগতে থেকে আমরা আধ্যাত্মিক জীবনে যাওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটি শ্লোক। এই শ্লোকটা যদি আপনি হৃদয়ঙ্গম করতে পারেন, আপনার জীবন হান্ড্রেড পারসেন্ট পরিবর্তন হবে। এ বিষয়ে আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন ভক্তগণ। কমেন্ট সেকশনে লিখলে আপনার কমেন্ট নিয়ে সারা পৃথিবীর লোক জানতে পারবেন, সারা পৃথিবীর লোক জানতে পারবে। যত যত লোক আছে দেখবে, শুনবে, কমেন্টস পড়বে, কমেন্ট দেখবে, হ্যাঁ এখানে আরও অনেক তথ্য আছে। আপনার অনুভূতি, ভক্তি সম্পর্কে আপনার অনুভূতি, এই গীতা পাঠের ফলে আপনার অনুভূতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। নিজের জন্য নয়, অপরকে জানানোর জন্য। জ্ঞান প্রদান করলে বাড়ে, টাকা যেমন প্রদান করলে কমে, জ্ঞান প্রদান করলে বাড়ে। সুতরাং জ্ঞান প্রদান করুন। এই চ্যানেল শুধু আমার একার নয়, এই চ্যানেল সমস্ত সনাতনী হিন্দুদের, সমস্ত সনাতনী, কারণ এই চ্যানেলে একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাস্ত্র বেদ শ্লোক ওয়াইজ কথা বলা হচ্ছে। সুতরাং এই চ্যানেল শুধু আমার একার নয়, এই চ্যানেল সবার সবসময় আপনাদের। তাই আপনারাও আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন, কারণ সবাই মিলে আমরা Sanatan Dharma এর প্রচার করতে চাই। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীলা প্রভুপাদ কি জয়।